বাংলাদেশের মানুষ চায় সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আবারও সরকার গঠন করতে। তবে তাদের আশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আরও কিছুদিন থেকে দেশের অস্থিতিশীল পরিস্থিতি শান্ত করে নির্বাচন দেবে। সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলগুলো কে কতটি আসনে নির্বাচিত হবে এটা জানার আগ্রহ বাংলাদেশের সকল মানুষেরই কম বেশি আছে। সুষ্ঠু নির্বাচন হলে কোন দল কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে এই জরিপে শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টি এই প্রধান চার দলকে বিবেচনায় নেওয়া হয়েছে। অর্থাৎ শুধুমাত্র এই বৃহৎ চারটি রাজনৈতিক দলগুলো কতটি আসন পেতে পারে। তাছাড়া বৃহৎ এই চারটি রাজনৈতিক দলের বাহিরেও অনেকগুলো ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, যেসব রাজনৈতিক দল সর্বোচ্চ 10 থেকে 15টার মতো আসন পেয়ে থাকে। এছাড়া প্রতিটি নির্বাচনে কিছু স্বতন্ত্র প্রার্থীও জয়ী হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাকে জানাবো বাংলাদেশের প্রধান চারটি রাজনৈতিক দল যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে কোন দল ঠিক কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। তাছাড়া আরও জানতে পারবেন কোন জেলায় কার জনপ্রিয়তা বেশি এবং কোন দল কার সাথে জোট বেঁধে নির্বাচন করবে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমে জেনে নেই বৃহৎ এই চারটি দল আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টি কে কার সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে। সুষ্ঠু নির্বাচন হলে আওয়ামী লীগের সাথে জাতীয় পার্টি জোট বেঁধে নির্বাচন করবে এবং বিএনপির সাথে জামায়াত ইসলামী জোট বেঁধে নির্বাচন করবে। তাছাড়া 300টি সংসদীয় আসনে জোটগতভাবে প্রার্থী দিবে দলগুলো, যার কারণে কখনোই সবগুলো আসনে প্রার্থী দিতে পারবে না বিএনপি ও আওয়ামী লীগ। কারণ বিএনপি ও আওয়ামী লীগ এই দুই দলকেই তাদের শরিক দলের জন্য আসন ছেড়ে দিতে হবে। সেক্ষেত্রে জামায়াতে ইসলামী বোঝাপড়ার মাধ্যমে বিএনপির সাথে কিছু আসন ভাগাভাগি করে নিবে। অন্যদিকে জাতীয় পার্টিও আওয়ামী লীগের সাথে কিছু আসন ভাগাভাগি করে নিবে এবং বোঝাপড়ার মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করবে। হয়তো অনেকে মনে করছেন নির্বাচনে আসবে না আওয়ামী লীগ, তবে ইতিমধ্যে আওয়ামী লীগও তাড়াতাড়ি সুষ্ঠু নির্বাচন দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তো বন্ধুরা, শুরুতে জানব জাতীয় পার্টি কতটি আসন পেতে পারে সেই সম্পর্কে। আমরা এটা সবাই জানি জাতীয় পার্টির দুর্গ হচ্ছে রংপুর বিভাগ, অর্থাৎ জাতীয় পার্টি সাধারণত রংপুর বিভাগের কয়েকটি জেলাতে বেশি শক্তিশালী এবং এই বিভাগের কিছু জেলা থেকেই সবচেয়ে বেশি জাতীয় পার্টির প্রার্থীরা বিজয়ী হয়ে থাকে। এখানে বাংলাদেশের মূল যে দুইটি রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি, সেই দুটি দলের চেয়েও কিন্তু জাতীয় পার্টি রাজনৈতিক দল হিসেবে খুবই শক্তিশালী এবং এই বিভাগের কিছু আসন রয়েছে বা কিছু জেলা রয়েছে যেসব জেলায় জাতীয় পার্টি ব্যতীত অন্য কোনো দল কখনোই জয়ী হতে পারবে না। তো চলুন দেখে নেই সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টি আসলে কতগুলো আসন পেতে পারে। তার আগে বলে নেই, জাতীয় পার্টি যেহেতু আওয়ামী লীগের সাথে জোটবদ্ধভাবে নির্বাচন করবে, সেক্ষেত্রে আওয়ামী লীগ আসলে কতগুলো আসন ছেড়ে দিতে পারে জাতীয় পার্টির জন্য, এটা অনেক গুরুত্বপূর্ণ।
বলা যায় রংপুর বিভাগে প্রায় 33টির মতো সংসদীয় আসন রয়েছে, আর এই 33টি আসনের মধ্যে রংপুর বিভাগের মধ্যে 20 থেকে 22টি আসন আওয়ামী লীগ ছেড়ে দিবে জাতীয় পার্টির জন্য। বাকি 10 থেকে 15টি আসনে আওয়ামী লীগ নিজেরা প্রার্থী দিতে পারে। তাছাড়া বাংলাদেশের আরও কয়েকটি জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির ভালো সমর্থন রয়েছে। তার মধ্যে ফেনীতেও কিন্তু জাতীয় পার্টির শক্তিশালী অবস্থান রয়েছে। এছাড়া পিরোজপুর জেলা, বরিশাল এবং সাতক্ষীরা জেলা ও সিলেট জেলা এ সকল কয়েকটি জেলা রয়েছে যেখানে জাতীয় পার্টির প্রার্থীরা খুবই বেশি ভোট পেয়ে জিতে আসছে। আর এসব জেলার আসনগুলোতে আওয়ামী লীগ বোঝাপড়ার মাধ্যমে জাতীয় পার্টিকে নির্বাচনের জন্য প্রার্থিতা দিবে। এ সকল আসন থেকে মোট 8 থেকে 10টি আসনে প্রার্থিতা পেলে 5 থেকে 6টি আসন পেতে পারে জাতীয় পার্টি। সুতরাং বলা যায় সুষ্ঠু নির্বাচন হলে জাতীয় পার্টি সর্বমোট 20 থেকে 25টি আসন পেতে পারে। জাতীয় পার্টির এসব আসন পাওয়ার মূল কারণ হল রংপুর জেলা ছাড়াও বাংলাদেশের এমন কিছু আসন আছে যেখানকার লোকজন এরশাদকে খুবই বেশি ভালোবাসে। চলুন এবার জেনে নেই যে জামায়াত ইসলাম অর্থাৎ বাংলাদেশ জামায়াত ইসলামী কতগুলো আসন পেতে পারে। জামায়াত ইসলামীর কয়েকটি দুর্গ জেলা রয়েছে। বাংলাদেশের এমন কিছু জেলা রয়েছে যেগুলোতে জামায়াত ইসলামী খুবই জনপ্রিয়। খুলনা বিভাগের সাতক্ষীরা জেলাতে জামায়াত ইসলামী 2, 3টি বা 4টি আসন কিন্তু পেতে পারে। বিএনপি জামায়াত ইসলামীকে 35 থেকে 40টি আসন ছেড়ে দিতে পারে, অর্থাৎ জোটগতভাবে জামায়াত ইসলামীকে বিএনপি হয়তোবা 35 থেকে 40টি আসন ছাড় দিবে এবং বাকি 260 বা 270টি আসনে বিএনপি নিজে নির্বাচন করবে। তো জোটের শরিকদের জন্য শরিক হিসেবে বিএনপি জামায়াত ইসলামীকে যে সিটগুলো ছেড়ে দিবে, ধরে নিলাম 35টা সিট ছেড়ে দিবে, সেক্ষেত্রে জামায়াত ইসলামীও কিন্তু এইবার ঐতিহাসিক রেকর্ড করবে। অর্থাৎ আগের জামায়াত ইসলামী এ পর্যন্ত সর্বোচ্চ আসন পেয়েছিল 18টি। এসব আসনের মধ্যে বাগেরহাট জেলাতেও 2-3টি আসন পেতে পারে জামায়াত ইসলামী, যশোর জেলাতে 2-3টি আসন পেতে পারে, এছাড়া রাজশাহী বিভাগেও কয়েকটি আসন পেতে পারে। তারপরে সিলেট জেলাতে জামায়াত ইসলামী এবার 2-1টি আসন পেতে পারে। তাছাড়া লক্ষ্মীপুর জেলাতে যদি জামায়াত ইসলামী প্রার্থীদের সুযোগ দেওয়া হয় তাহলে লক্ষ্মীপুর জেলাতেও কিন্তু তারা কিছু আসন পেতে পারে। এছাড়া কক্সবাজারে 2-3টি আসন পেতে পারে, চট্টগ্রামেও 2টি আসনের মতো পেতে পারে। তো সব মিলে জামায়াত ইসলামী প্রার্থীরা 20 থেকে 30টি আসনে জয়লাভ করতে পারে এবারের নির্বাচনে। এবার দেখি যে বিএনপি কতগুলো আসন পেতে পারে। বর্তমানে বাংলাদেশে যেহেতু বিএনপি দীর্ঘদিন ধরে বিরোধী দল হিসেবে ছিল, তাই বিএনপি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে পপুলার দল হিসেবে রয়েছে। যেহেতু দলটি দীর্ঘদিন ক্ষমতার বাইরে ছিল এবং আওয়ামী লীগ ক্ষমতার মধ্যে ছিল, যার কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা পুরো দেশে কিছুটা কমে গেছে। তবে এই সরকার দীর্ঘদিন ধরে যদি নির্বাচন না দেয়, আরও 2-3 বছর বা 2 বছর পরে যদি এই নির্বাচনটি হয়, আপাতত আমরা যে পরিস্থিতি দেখতে পাচ্ছি তাতে খুব শীঘ্রই নির্বাচনটি হওয়ার কথা নয়। তো সেই ক্ষেত্রে এই সরকার যদি দেরিতে নির্বাচনের আয়োজন করে তাহলে কিন্তু বিএনপির জনপ্রিয়তা দিন দিন আরও বাড়তে থাকবে।
তো আমরা দেখে নেই যে বিএনপি কতগুলো আসন পেতে পারে। বাংলাদেশের 64 জেলার মধ্যে 10 থেকে 20টি জেলা বাদ দিয়ে বাকি সবগুলো জেলাতে কিন্তু এবার বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে। তবে পার্বত্য যে তিনটি জেলা, এই তিনটি জেলা থেকে কিন্তু বিএনপির জয়ের খুব বেশি সম্ভাবনা নেই। আবার আওয়ামী লীগের কিছু জেলা রয়েছে, সেই সব জেলাতেও বিএনপি কখনোই জিততে পারেনি। তো সেসব জেলা বাদে প্রায় সবগুলো জেলাতে কিন্তু বিএনপির জয়ের সম্ভাবনা রয়েছে। আমি মনে করি বিএনপি যদি জামায়াতকে 35টি আসন দিয়ে দেয় এবং তাদের 20 দলীয় জোটের অন্যান্য আরও শরিক দল আছে তাদেরকে যদি তারা আরও 15টি আসন ছেড়ে দেয়, তাহলে তারা 250টি আসনে প্রার্থী দিতে পারবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের সাথে তাদের সেই সব আসনগুলোতে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং বিএনপি যত চেষ্টাই করুক নির্বাচনে তারা 120 থেকে 150টির মধ্যে আসন পাবে। এই 120 থেকে 150টি আসনের মধ্যে যেসব জেলাগুলো থেকে বিএনপি বেশি আসন পাবে সেগুলো হলো বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, ঝালকাঠি, রাজশাহী, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, চাঁদপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার কিছু আসন রয়েছে যেগুলোতে বিএনপি জয়লাভ করবে। তো বন্ধুরা, সর্বশেষ আমি যে দলের কথা বলবো সেটা হচ্ছে আওয়ামী লীগ। এখন বাংলাদেশ আওয়ামী লীগ কতটি আসন পেতে পারে সেটা জানাবো। বর্তমান সময়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা কিছুটা কমে গেছে, তবুও বাংলাদেশের এমন কিছু জেলা রয়েছে যেগুলোতে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো দল কখনোই নির্বাচিত হতে পারেনি। আওয়ামী লীগ যদি জাতীয় পার্টিকে 35টি আসন ছেড়ে দেয় এবং অন্যান্য জোটকেও যদি আরও 15 থেকে 20টি আসন ছেড়ে দেয়, ধরে নিলাম আওয়ামী লীগ 250টির মতো আসনে নির্বাচন করবে। সেক্ষেত্রে আওয়ামী লীগের কিন্তু কয়েকটি বিষয় রয়েছে। যেমন আমরা যদি খুলনা বিভাগের কথা বলি, খুলনা বিভাগে কিন্তু আওয়ামী লীগ প্রায় 15 থেকে 20টির মতো আসনে জিততে পারে। তারপরে যদি আমরা রংপুর বিভাগের কথা বলি, রংপুর বিভাগে যদি জাতীয় পার্টিকে ছেড়ে দেয়, সেক্ষেত্রে রংপুর বিভাগে 10 থেকে 12টি আসনে আওয়ামী লীগ নির্বাচন করবে। 10 থেকে 12টির মধ্যে আওয়ামী লীগ 4-5টি বা 5টির মতো আসনে জিততে পারে। এবং খুলনা বিভাগে আমরা ধরে নিলাম যে 15টি থেকে 20টি আসনে জিততে পারে আওয়ামী লীগ। তারপর হচ্ছে সিলেটে 20টি আসন, ময়মনসিংহে 20টি আসন এবং ঢাকা বিভাগে পাবে আরও 40টির মতো আসন। এছাড়া চট্টগ্রাম বিভাগে কয়েকটি আসন পাবে। তারপর রাজশাহী বিভাগেরও কিছু আসন পেতে পারে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে কিন্তু আওয়ামী লীগের কিছু দুর্গ রয়েছে, যেমন গাজীপুর, কিশোরগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এবং নড়াইল, বরগুনা, এগুলো কিন্তু আওয়ামী লীগের দুর্গ। তারপরে বাগেরহাটের খুলনা, যশোর, সিরাজগঞ্জের কিছু আসন রয়েছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের দুর্গ। সব মিলে আওয়ামী লীগ কিন্তু 100 থেকে 120টির নিচে কখনোই আসন পাবে না। কম করে হলেও আওয়ামী লীগ 100টির মতো আসন পাবে। তো বন্ধুরা, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত ইসলামী এবং জাতীয় পার্টির মধ্যে কোন দলকে আপনি সাপোর্ট করেন? কমেন্টে লিখে জানান সেই দলটির নাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।